আমি সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। এ ধরনের একটি ধর্মীয় গ্যাদারিং খুবই বড় প্রয়োজন ছিল, যে সবাই এক জায়গায় হওয়া, ভ্রাতৃত্ববোধের সৃষ্টি করার যে একটি অন্যতম উপলক্ষ ইফতার মাহফিল, এটি যতটা না উৎসব তার চেয়ে সবচেয়ে বড় কথা নিজেদের মধ্যে ভ্রাতৃত্ববোধের জায়গাটাকে ঝালাই করে নেওয়া। সেই সুযোগটা করে দেওয়ার জন্য ইসলামী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনকে আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের ভালো লাগে ব্যক্তিগতভাবে, আমার যখন দেখি ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি মেধাবী মুখ ভালো আছে, ভালো করছে, সামনের দিকে এগিয়ে যাচ্ছে, গর্বে বুকটা ভরে ওঠে। পত্রিকা খুলি যখন দেখি ইসলামী বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্র ভালো পদায়ন হচ্ছে, ভালো প্রমোশন হচ্ছে, ভালো জায়গায় যাচ্ছে, ভালো কিছু করছে, খুবই ভালো লাগে। ইসলামী বিশ্ববিদ্যালয়কে আমরা ধারণ করি, লালন করি। আমাদের আজকের এই অর্জন, আমাদের এই প্রতিষ্ঠা কোনোটাই সম্ভব নয় ইসলামী বিশ্ববিদ্যালয়ের নামটাকে মাইনাস করে। অতএব সেই ইসলামী বিশ্ববিদ্যালয় ভালো থাকুক, শান্তিতে থাকুক, সুখে থাকুক, সমৃদ্ধ থাকুক, ইসলামী বিশ্ববিদ্যালয় ভালো খবর সৃষ্টি করুক, ইসলামী বিশ্ববিদ্যালয় ভালো নজির স্থাপন করুক। এরকম আমরা যারা দূরে থাকি, যারা ইসলামী বিশ্ববিদ্যালয়ে কাজ করার সুযোগ পাই না, আমরা ইসলামী বিশ্ববিদ্যালয়ে কাজ করি না, কিন্তু ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে অর্জিত জ্ঞান কাজে লাগিয়ে বিভিন্ন ক্ষেত্রে আমাদের ক্ষেত্রে যারা আমরা কাজ করার চেষ্টা করি, আমরা সব সময় প্রত্যেকটি মুহূর্তে প্রত্যাশা করি ইসলামী বিশ্ববিদ্যালয় স্বাধীন বাংলাদেশের প্রথম বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়টা কি জাতিকে পথ দেখাবে, আলো দেখাবে, জাতিকে সঠিক পথে পরিচালনা করার দিক নির্দেশনা দেবে, সেই প্রত্যাশা আমরা সবাই করি, এটি আমরা দেখতে চাই। আমি এই মেধাবী মুখদের মধ্যে আমি আর কথা না বাড়িয়ে যে যে ক্ষেত্রে আছেন আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আল্লাহ তাআলা কবুল করুক এবং এই রোজার মধ্য দিয়ে আমাদের ফিলিস্তিনিতে এই রোজার মাসে নির্বিচারে যে সমস্ত মুসলমান নর নারী শিশুকে হত্যা করছে, সেই ফিলিস্তিনিদের পাশে সহমর্মিতা জানিয়ে এবং ইসরায়েলকে ধ্বংস করে দেওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করে শেষ করছি। সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।